আমরা বলেছি যে থিওরিটিক্যাল ক্লাস আমাদের হচ্ছে, কিন্তু ক্লিনিক্যাল কিছু ক্লাসের জন্য আমাদের এখনো অনেক সীমিত ব্যবস্থা আছে। যেমন আমাদের ওয়ার্ড, আমাদের অন্যান্য মেডিকেলে হচ্ছে সকালে এবং সন্ধ্যায় দুইটা ওয়ার্ড হয় এবং বিভিন্ন গ্রুপ ভাগ করে হয়। দেখা যায় আমরা সপ্তাহে কয়দিন ওয়ার্ডে যাই, 50 জন মিলে একটা রোগীর বেডের সামনে দাঁড়িয়ে আমরা ক্লাস করি। এভাবে তো ক্লিনিক্যাল ক্লাস করা সম্ভব না। যে কোনো এক্সামিনেশন আমাদেরকে বারবার হচ্ছে অনলাইনের সাহায্য নিয়ে শিখতে হয়, তারপরে এসে প্র্যাকটিস করতে হয়। তারপর আমাদের এই যে সার্জারি, ওটিতে গিয়ে সার্জারি দেখা, আমরা ফাইনাল ইয়ারের স্টুডেন্ট, আমরা যখন ইন্টার্নশিপে যাবো আমাদেরকে সার্জারি অ্যাসিস্ট করতে হবে। এখন যদি আমরা এগুলো প্র্যাকটিস না করতে পারি, আমাদেরকে ডামি না দেওয়া হয়, আমরা সুচার করতে না জানি, আমরা যদি ইনজেকশন দিতে না জানি, তাহলে আমরা কিভাবে পরবর্তীতে সেগুলোতে দক্ষ হব?
সবাই দিন রাত 24 ঘন্টা পড়ে মেডিকেলে পড়বো বলে স্বপ্ন নিয়ে মেডিকেলে আসি। আমরা যখন দেখি অন্যান্য মেডিকেলে এত ফ্যাসিলিটিস পাচ্ছে আর আমরা পাচ্ছি না, মানে আমরা নিজেরাই তো ভুগি যে ইনসিকিউর ফিল করি যে আমরা কি বড় হয়ে গিয়ে ভালো ডক্টর হতে পারবো কিনা। অন্যান্য মেডিকেলের তুলনায় আমাদেরকে এক্সট্রা এফোর্ট দিয়ে পড়তে হচ্ছে। অ্যানাটমির ক্ষেত্রে ভিসারা কত ইম্পর্টেন্ট, ক্যাডাভার কত ইম্পর্টেন্ট, কিন্তু আমাদের এগুলো ইনাফ না, একদম ইনাফ না। আমাদের জুনিয়র ব্যাচ আসছে 100 জন, ওদের জন্য বসার জায়গা নাই, কিছু নাই। ইভেন হোস্টেল এত দূরে, মানে ওইখানে মানুষজন যে যাতায়াত করবে ওটার জন্য একটা ট্রান্সপোর্টও নাই। আমরা কিভাবে সেফ ফিল করবো? আমাদের জুনিয়রদেরকে আমরা কিভাবে সেফ ফিল করাবো? এগুলো কি আমাদের টিচাররা দেখে না? এগুলোর সমাধান আমরা চাই, চাই, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।
যে প্রত্যেকটা সরকারি মেডিকেল কলেজে বিভিন্ন সেক্টরে বিভিন্ন বিষয়ে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের বাজেট আসে। সেক্ষেত্রে আমাদের মেডিকেলে এই বাজেটগুলো যে আসলো, এই বাজেটগুলোর যতটুকু ব্যবহার হয় নাই, আমরা এই তুলনায় কিছুই পাই নাই। সাংস্কৃতিক, ক্রীড়া, কালচারাল যে জিনিসগুলো, ওইগুলোতে আমরা এখন পর্যন্ত প্রপার ইনভেস্টমেন্ট পাই না আমাদের প্রশাসনের পক্ষ থেকে। তো আমরা এই জিনিসটার আসলে হিসাব চাচ্ছি, গত 2 অর্থ বছরে আমাদের যে বাজেট এসেছে, এই বাজেটের কোথায় কি ব্যবহার করা হয়েছে, আমরা এটার আসলে জবাব চাচ্ছি।